জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। স্বৈরশাসন হটাতে এবার একসাথে নিষেধাজ্ঞা দিল ইউরোপ, আমেরিকা ও যুক্তরাজ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, ধীরে ধীরে কোটা বিরোধী আন্দোলন ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। হয়তো কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের ডাক দিতে পারেন শিক্ষার্থীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, কোটা বিরোধী আন্দোলনকে ইস্যু করে সরকার পতনের আন্দোলনে bnp জামায়াতের নতুন কৌশল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কোটা নিয়ে ঝামেলা পাকিয়েছে সরকার, খেসারত সরকারকেই দিতে হবে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা বাংলা ব্লকেডের ডাক দিয়েছেন। এটাকে বাংলা অচল করার কথাও বলা যায়। গত তিন বছরে বিরোধী দল সরকারের দমন পীড়নের বিরুদ্ধে তেমন কঠোর কর্মসূচি দিতে পারেনি, কোটা বিরোধী শিক্ষার্থীরা সেটা করে দেখালেন। সারা দেশে উচ্চ শিক্ষাঙ্গন এখন অচল। একদিক একদিকে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন, অন্যদিকে শিক্ষকদের পেনশন স্কিমের পেনশন স্কিম বিরোধী আন্দোলন। এরশাদের পতনের পর শিক্ষাঙ্গনে এরকম বড় আন্দোলন হয়েছে বলে মনে হয় না। আন্দোলনে তারুণ্য কখনো পরাভব মানে না। তারুণ্যের শক্তি আমরা দেখে আসছি বাহান্নর ভাষা আন্দোলন থেকে। বাষট্টি শিক্ষা আন্দোলন ও ঊনসত্তরের গণ অভ্যুত্থান ছাত্র তরুণেরা নেতৃত্ব দিয়েছে। স্বাধীনতার পর এরশাদ বিরোধী আন্দোলনে তারা আন্দোলনরত রাজনৈতিক দলগুলোকে একত্রিত করেছিল। বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে যে দুটি সফল আন্দোলন হয়েছে তাতেও নেতৃত্ব দিয়েছে ছাত্র ও তরুণেরা। দুটি আন্দোলনই হয় দুই হাজার আঠারো সালে। প্রথমটি কোটা বিরোধী আন্দোলন, পরে নিরাপদ সড়ক আন্দোলন। কোটা বিরোধী আন্দোলনের সূচনা করে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ নামে একটি সংগঠন। পরে এই পরিষদের অন্যতম নেতা নুরুল হক ডাকসু ডাকসু নির্বাচনে ভিপি হয়েছিলেন। এক পর্যায়ে তারা গণ অধিকার পরিষদ নামে রাজনৈতিক দলও গঠন করেন। সেই রাজনীতি এখন বিভক্ত ও পথহারা, কিন্তু তাদের সূচনাটা ভালো ছিল। কোটা নিয়ে এখন যে সারা দেশে উত্তাল অবস্থা চলছে তার পিছনে আছে সরকারের অপরি অপরিণামদর্শী সিদ্ধান্ত। আন্দোলনকারীরা কোটা পদ্ধতি পুরোপুরি বাতিল চাননি কখনো, তারা চেয়েছিলেন কোটা সংস্কার। সে সময় ছাপ্পান্ন শতাংশ কোটা ও চুয়াল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হতো। আন্দোলনকারীরা বলেছিলেন কোটা ছাপ্পান্ন থেকে দশ শতাংশে নামিয়ে আনা হোক, এমনকি তারা পনেরো শতাংশ পর্যন্ত মেনে নিতে রাজি ছিলেন। কিন্তু সরকার রেগেমেগে পুরোপুরি কোটাটা তুলে দিল। ফলে মুক্তিযোদ্ধা পরিবার, নারী ও নারী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ দেখা দিল।
সে সময় কোটা পুরোপুরি বাতিল না করলে আজ হয়তো এই পরিস্থিতি তৈরি হতো না। কোটার বিষয়ে সরকারের দ্বিমুখী দ্বিচারিতা আছে। সরকারি চাকরিতে কোটা থাকা কিংবা না থাকা উভয় ক্ষেত্রে অভিন্ন নীতিক হওয়া সমীচীন ছিল। কিন্তু সরকার প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে কোটা বাতিল করলেও তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে ঠিকই সেটা রেখে দেয়। এসব পদে নিয়োগে দুর্নীতিরও অভিযোগ আছে। যে সরকার মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য কোটা রাখতে বদ্ধপরিকর, সেই সরকার শহীদ পরিবারের সদস্যদের সদস্যদের বিষয়ে লাজবাব। তাদের জন্য কোনো সুবিধাই রাখা হয়নি। এখানে শহীদ পরিবার ও মুক্তিযোদ্ধা পরিবারকে আলাদা করা হয়েছে। কোটা সুবিধা ও বয়স সুবিধা নেওয়ার জন্য অমুক্তিযোদ্ধারা কিভাবে মুক্তিযোদ্ধা সনদ নিয়েছেন সে খবরও অজানা নয়। একাধিক সাবেক সচিব ভুয়া সনদ নিয়ে চাকরির বয়সসীমা বাড়াতে গিয়ে ধরা খেয়েছেন। একটি ভালো উদ্যোগ কিভাবে নষ্ট হয় তার প্রকৃষ্ট উদাহরণ মুক্তিযোদ্ধাদের তালিকা। প্রতিটি সরকারের আমলে নতুন তালিকা হয় হয় এবং সেখানে নতুন নাম যুক্ত হয়। এমন ব্যক্তিও মুক্তিযোদ্ধা সনদ নিয়েছেন একাত্তরে যার বয়স ছিল পাঁচ থেকে ছয় বছর। কোটা নিয়ে সরকারের অবস্থান এখনও পরিষ্কার নয়। আদালতে তারা কোটা বাতিলের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু একই দাবিতে যারা আন্দোলন করছেন তাদের নানাভাবে নাজেহাল করা হচ্ছে। আদালতে অ্যাটর্নি জেনারেল আমিরুদ্দিন আহমেদ বলেছেন, কোটা বাতিল সরকারের নীতিগত সিদ্ধান্ত, তারা এই সিদ্ধান্ত বহাল রাখলেই আপিল করেছেন রাখতেই আপিল করেছেন। তাহলে প্রশ্ন আসে, সরকার যে কোটা বাতিলের পক্ষে, সেই কোটার সেই কোটার পক্ষে আন্দোলনকারীরা বাধা দিচ্ছেন দিচ্ছেন না কেন ছাত্রলীগের নেতাকর্মীরা? সরকারের এই দ্বিমুখী নীতি রেখে আব্দুল আলিমের গাওয়া সেই বিখ্যাত গানের কথাই মনে পড়ে, তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। ছাত্রদের আন্দোলনের মুখে সরকার দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করেছে। এখন যদি তারা সেই অবস্থান থেকে সরে আসে তাহলে ছাত্র তরুণদের প্রতি সেটা প্রতারণা হবে। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সরকার আপিল করেছে। আপিলের চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বলা যাবে না। আদালত আদালত কোটার পক্ষে হাইকোর্টের রায় অনেকে অনেক ক্ষেত্রে আপিল বিভাগ বাতিল করে দেয়। আমাদের সবাইকে মনে রাখতে হবে, জনগণের আদালতের উপর কোনো আদালত নেই। দুই হাজার তেরো সালে যুদ্ধ যুদ্ধ অপরাধ বিরোধী আন্তর্জাতিক আদালত জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে শাহবাগে গড়ে ওঠা আন্দোলন যদি অসাংবিধানিক না হয়ে থাকে, তাহলে কোটা বিরোধী আন্দোলন কেন অসাংবিধানিক হবে?
আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের নেতা নাহিদ হাসান নাহিদ ইসলাম চার দফা দাবির কথা উল্লেখ করেন। এর মধ্যে আছে দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল। সংবিধান অনুযায়ী শুধু অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা, সরকারি চাকরি নিয়োগ পরীক্ষা কোটা সুবিধা একাধিকবার ব্যবহার না করা ও কোটা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে শূন্য পদগুলো মেধা অনুযায়ী নিয়োগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, bnp আন্দোলনে ব্যর্থ হয়ে এখন কোটা ও পেনশন স্কিমের উপর ভর করেছে। তার এই দাবি হয়তো পুরোপুরি অযৌক্তিক নয়। যে কোনো বিরোধী দল জনসমষ্ট জনসমর্থনপুষ্ট আন্দোলনের প্রতি সহায়তা জানাবে, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগ আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে তারাও জানতো, কিন্তু প্রশ্ন হলো আওয়ামী লীগ কার উপর ভরসা করছে।